ঠাই সেখানে দাঁড়িয়ে আছি। হঠাৎ অবনী পেছন থেকে এসে আমায় জড়িয়ে ধরল।
এই, কি হয়েছে আপনার? হঠাৎ কি এমন হলো যে এমনভাবে চমকে গেছেন আপনি?
না, কিছু হয়নি আমার। আর তুমি ঘুম থেকে উঠলে কখন?
আপনার ফোনের আওয়াজে ঘুম ভেঙে গেছে আমার। আরে এসব কথা ছাড়েন এখন, প্লিজ বলেন না কি হয়েছে। আপনাকে চিন্তিত দেখে না আমার খুব খারাপ লাগছে। ছোট বোন ফোন দিয়েছিল, মা হারানোর পর যেই মানুষটাকে মা বলে ডেকেছি তিনি নাকি গুরুতর অসুস্থ। আগেও অসুস্থ ছিল, কিন্তু আজ ভোর ৫টায় নাকি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। নিঃশ্বাসও নিতে পারছেন না নাকি তিনি ঠিক মতন। ডাক্তাররা মাস্ক লাগিয়ে রেখেছেন মুখে। মানুষটার কথা শুনে খুব খারাপ লাগছে। যে মানুষটাকে গতকালও আমি দেখতে পারতাম না, আজ তার কষ্টে আমার কষ্ট হচ্ছে। বিষয়টা কেমন অদ্ভুত না? হ্যাঁ, অবশ্যই অদ্ভুত। মানুষটা আমায় কী জাদু করেছে তা ওপরওয়ালাই ভালো জানেন। আচ্ছা, তাহলে এখন কি করবেন?
হসপিটালে যাব।
কিন্তু আপনার শরীরও তো বেশি একটা ভালো না।
সমস্যাই নেই, তুমি তো আছো আমার কেয়ার করার জন্য। কিন্তু ছোট বোন মিলি সব কিছু একা সামলাতে পারবে না, আম্মুর আমাকে প্রয়োজন।
হ্যাঁ, ঠিক বলেছেন।
আচ্ছা অবনী, তুমি কি নিবে তা নিয়ে নাও, আমি রেডি হচ্ছি, পরে দুজন রওনা দিব।
আচ্ছা।
অবনীকে সাথে নিয়ে সোজা হসপিটালে চলে আসলাম। আম্মুর এখনও অবস্থা খারাপ, ডক্টররা মুখে মাস্ক লাগিয়ে রেখেছে। নিজের কাছেই যেন নিজেকে অপরাধী মনে হচ্ছে। আমি যদি আজ বাসায় থাকতাম তাহলে আম্মুর আর এই অবস্থা হতো না। আজ 3 দিন হসপিটালে, কোথায় খাওয়া দাওয়া কোথায় কি, কোনো কিছুরই ঠিক ঠিকানা নাই। অবনীও খুব টেনশন করছে আম্মুকে নিয়ে, সেটা তার ফেস দেখে বুঝতে বাকি রইল না। শুধু তাই নয়, মেয়েটা আমাকে নিয়ে খুব টেনশনে ছিল। না, মেয়েটাকে বাসায় পাঠিয়ে দিই, এখানে থাকলে আরও টেনশন করবে মেয়েটা। অবনী, তুমি বাসায় চলে যাও।
পাগলের মতন কথা বলবেন না একদম। আমি বাসায় চলে যাব মানে? তাহলে আপনার কেয়ার কে করবে শুনি? আপনিও যে অসুস্থ, সেই জিনিসটা কি আপনার মনে আছে?
আসলে সত্যিই তো সব কিছুর ভিড়ে নিজের অসুস্থতার কথাই ভুলে গিয়েছি। তবে অবাক করা বিষয় হলো অবনীর এইরূপ পরিবর্তন। অবনীকে কাছে টেনে নিলাম, তারপর ওকে জড়িয়ে ধরে, অবনী তুমি সত্যিই আমার লক্ষ্মী বউ, তোমার মতো মানুষকে নিজের লাইফে এনে আমার জীবন সার্থক। অনেক কয়টা চুমু এঁকে দিলাম অবনীর কপালে।
ইস, কি বলে লোকটা! লজ্জায় মানুষটার বুকে মুখ লুকালাম। মানুষটার প্রতি কিভাবে দুর্বল হয়ে গেছি তা নিজেরও অজানা। আমার সমস্ত দুনিয়াদারি কেমন যেন ওনার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল।
মানুষটা আমার মনকে কিভাবে পরিবর্তন করে দিয়েছে তা আল্লাহই ভালো জানেন। তবে খুবই অবাক লাগছে একটা জিনিস ভেবে নিজের কাছে। হসপিটালে আসার পর পদে পদে আমি পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু তারপরেও আমি পালিয়ে না গিয়ে রয়ে গেলাম কেন? লাইফের মোড় কোন দিক পল্টি খেতে চলেছে কিছুই বুঝতে পারছি না। তবুও এইটুকু জানি যে ভয়ঙ্কর কিছু একটা হতে চলেছে লাইফের সাথে।
এই যে আমার লজ্জাবতী বউ, হসপিটালে এভাবে এতটা সময় জড়িয়ে ধরে থাকলে মানুষজন সব কাজ ফেলে রেখে আমাদের দিকে তাকিয়ে থাকবে।
লজ্জার মাত্রাটা যেন আরও বেড়ে গেল। সাথে সাথে ওনাকে ছেড়ে দিয়ে কাপড়ে মুখ লুকিয়ে ফেললাম।
আচ্ছা হয়েছে, থাক, আর লজ্জা পেতে হবে না। চলো দেখি আম্মুর কি অবস্থা। ডক্টর তো রাউন্ডে ঢুকেছে। তখনই মিলি এসে বলল,
ভাইয়া, আম্মুর অবস্থা আগে থেকে একটু ভালো হয়েছে, তুমি কেবিনে চলো।
আচ্ছা চল। আম্মুর কেবিনে গেলাম, গিয়ে দেখি আম্মু অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেছে। মিলিও আমার সাথে কেমন যেন গা ছাড়া ছাড়া ভাব নিয়ে রয়েছে। বিষয়টা কি কিছুই তো মাথায় আসছে না। আম্মু কেমন লাগছে এখন তোমার? আম্মু কি হলো, কথা বলছো না যে? আম্মুর হাতটা আলতো করে ধরলাম, তখনই তিনি ঝাটকা দিয়ে আমার থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। আম্মুর এমন কাণ্ড দেখে তো পুরা থ।
তোর সাথে কি আর কথা বলবো, বলার মতো মুখ তো নেই আমাদের।
মানে কি আম্মু?
মানে কি বুঝিস না?
সত্যি আমি বুঝতেছি না।
একা একা বিয়ে করে নিয়েছিস, আমাদের বললে কি আমরা তোর বিয়ে দিতাম না?
ও আম্মু সেই কথা, ধুর আগে বলবা না। আম্মু বিয়ে তো শুধু কাগজে কলমে হয়েছে, আর তোমাদের বলার সুযোগ এজন্যই হয়নি কারণ খুব তাড়াহুড়োই বিয়েটা করেছি আম্মু। পরিস্থিতি ছিল না কাউকে জানানোর মতন।
বাহ বাহ, কি সুন্দর কথা। আমাদেরও জানানোর মতো সময় ছিল না, তাই না?
আম্মু তুমি রাগ করছো কেন? প্লিজ রাগ করিও না। আচ্ছা তোমায় না জানানোর আসল কারণটা বলি। আম্মুর কানের সামনে মুখ নিয়ে ধীরে ধীরে কিছু কথা বললাম। আমার মুখ থেকে কথাগুলো শোনার পর অবনীর দিকে হা করে তাকিয়ে আছে আম্মু। আম্মু কি হলো, এভাবে চুপচাপ হয়ে আছো যে? বৌমাকে কিছু বলো।
বৌমা, তুই আসলেই প্রমাণ করে দিলি যে আবর্জনার স্তূপেও স্বর্ণ পাওয়া যায়, আর তুই সেই স্বর্ণের টুকরো।
উনি কি বলছেন এসব? মাথায় তো কিছুই কাজ করছে না। কী সব আবর্জনা, তারপর স্বর্ণের টুকরোর কথা বলছেন তিনি।
আমার কথার মানেটা তুই এখন বুঝবি না মা, আয় আমার কাছে আয়।
ওনার কাছে যেতেই উনি আমার কপালে একটা চুমু এঁকে দিল।
শোন বৌমা, আমার ছেলেটাকে কিন্তু একদম কষ্ট দিবি না। আমার ছেলেটা যদি কোনো কারণে কষ্ট পায়, তাহলে মনে রাখিস সেই ছেলের মায়ের অভিশাপ তোর জন্য বরাদ্দ থাকবে।
মানুষটার কথার প্রত্যুত্তর কিছুই বলতে পারলাম না। আর কী বা বলবো, বিয়েটা তো সুস্থভাবে হয়নি। যে মানুষটাকে নিয়ে সারা জীবন সুখে থাকার প্ল্যান করব।
আচ্ছা আম্মু, বাদ দাও এখন ওসব কথা। আমি জানি অবনী আমাকে কখনোই কষ্ট দেবে না।
না দিলেই হলো।
আচ্ছা আম্মু, আমি ডক্টরের সাথে কথা বলে তোমায় বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তারপর ডক্টরের সাথে কথা বলে আম্মুকে বাসায় নিয়ে আসলাম। বাসায় সমস্ত সব কিছুর ব্যবস্থা করেছে আম্মুর। নার্স দুইজনকে আম্মুর দেখাশোনার জন্য বাসায় নিয়ে আসলাম। আর এটা আমার শহরের বাসা। অবনীকে নিয়ে যেই বাড়িতে গিয়েছিলাম সেটা আমার ফার্ম হাউস, তবে শহরেই থাকি আমি সবসময়। বাসায় এসে আম্মুকে ওনার রুমে দিয়ে আসলাম। তবে একটা জিনিস ভালো করে লক্ষ্য করলাম যে মিলি এখনও গা ছাড়া ছাড়া ভাব দেখাচ্ছে। মিলি, তুই কি আমার উপরে রেগে আছিস?
ভাইয়া, তোর বিয়ে নিয়ে কতটা স্বপ্ন ছিল আমার, কিন্তু সবটাই মাটি, তাই একটু খারাপ লাগছে।
আরে বোন আমার, মন খারাপ করিস না। তোর স্বপ্ন ছিল আমার বিয়ে নিয়ে, আমি তার থেকেও বড় করে বিয়ের ফাংশন করব আমার। শুধু একটুখানি সময় দে আমাকে।
সত্যিই তো?
হ্যাঁ সত্যি।
ওকে, তাহলে এখন আর মন খারাপ করে থাকলাম না।
পাগলি বোন আমার। আচ্ছা তোরা তোর ভাবিকে নিয়ে থাক, আমি একটু অফিসে যাব, জরুরি মিটিং আছে। আম্মুর দিকে খেয়াল রাখিস।
আচ্ছা।
হাত মুখ ধুয়ে অফিসে যেতে ধরলাম, তখনই পেছন থেকে অবনী এসে আমার শার্ট খামচে ধরে।
এই যে, আমায় রেখে কোথায় যাচ্ছেন?
অফিসে যাব, জরুরি একটা মিটিং আছে।
আমাকেও নিয়ে যান আপনার সাথে, আমার আপনাকে ছাড়া একা একা থাকতে ভালো লাগবে না।
আরে আমার দুষ্টু বউটা রে, আমি জরুরি মিটিংয়ে যাব, সেখানে গিয়ে তোমার একা একা বসে থাকতে হবে। সো সেখানে গিয়ে বরং আরও বোরিং হবে তুমি। আজ যেও না অফিসে, আম্মুদের সাথেই থাকো, অন্য একদিন না হয় যেও আমার সাথে।
আচ্ছা।
অবনীর কপালে একটা চুমু পেয়ে অফিসের জন্য রওনা হয়ে গেলাম। ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে, এই তো পথেই রয়েছি, তখনই অবনীর কথা মনে পড়ে। মেয়েটা কেমন পরিবর্তন হয়ে গেল। যেই মেয়ে আমায় সহ্য করতে পারতো না, সে আজ এসে আমার শার্ট খামচে ধরে দুনিয়ার সব রোমান্টিক কাজ কারবার করে। এই পরিবর্তনটা কি সত্যিই তার মনের পরিবর্তন, না এটা তার কোনো পাতানো ফাঁদ? যেই ফাঁদ আমি নিজেই পেতেছি, সেই ফাঁদে নিজেই ফাঁসতে চললাম না তো আবার। এসব নিয়ে ভাবতে ভাবতে অফিসে চলে এসেছি। গাড়ি থেকে নেমে অফিসে ঢুকে পড়লাম। কেবিনে বসে নিজেকে একটু রিল্যাক্স করছি, তখনই ম্যানেজার কেবিনে আসে।
স্যার, আমি ফাইল রেডি করে রেখেছি, আপনি একটু চেক করে নিলে ভালো হতো।
আচ্ছা আমি দেখছি। ফাইল চেক করে নিলাম সব ওকে আছে কিনা তা দেখার জন্য। সব কিছুই ওকে আছে। তারপর মিটিংয়ের জন্য চলে গেলাম। মিটিং করছিলাম, তখনই হঠাৎ মিলি ফোন দেয়। এক্সকিউজ মি, একপাশে চলে আসলাম কথা বলার জন্য।
ভাইয়া, অনেক কটা ছেলে পেলে বাড়িতে এসে ভাবিকে জোর জবরদস্তি তুলে নিয়ে গেছে।
কি?
হ্যাঁ ভাইয়া, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
আমি এক্ষুনি আসছি। মিলির কথা শুনে আমার দুনিয়াদারি যেন ঘুরতে আরম্ভ করলো। তাড়াতাড়ি করে গার্ডদের ফোন করলাম। দু একবার রিং পড়তেই ফোন রিসিভ করলো। কিরে, তোরা আমায় খবর কেন দিলি না যে অবনীর বাবা আমার ঠিকানা জেনে গেছে আর সে আজ আমার বাসায় লোক পাঠিয়ে অবনীকে তুলে নিয়ে যাওয়ার প্ল্যান করেছে?
স্যার, কি বলছেন আপনি এসব? এমন তো কোনো প্ল্যানই করিনি ম্যামের বাবা, আর কোনো লোকও তো পাঠানো হয়নি। এমন কিছু হলে তো ম্যামকে নিয়ে এই বাড়িতেই আনা হতো। কই, ম্যাডামকে তো এই বাড়িতে আনা হয়নি।
গার্ডের কথা শুনে কলিজাটা সোজা মোচড় দিয়ে উঠল। হায় আল্লাহ, অবনীর বাবা যদি এইরূপ না করে তাহলে কোনো তৃতীয় ব্যক্তিই কাজ করলো। রাগে শরীর ফেটে যাচ্ছে। খোদার কসম, তুই যেই হবি না কেন, একবার যদি জানতে পারি যে আমার অবনীর সাথে এরূপ আচরণ কে করেছে, সোজা কুপিয়ে টুকরো টুকরো করে ফেলবো।